আসসালামু আলাইকুম, it's me Dipa, চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। I hope আজকের এই ব্লগটি আপনাদের অনেক ভালো লাগবে। তো আমি চলে এসেছি হচ্ছে পেডিকিউর করতে, যেহেতু বাংলাদেশে যাব তাই ভাবছি নিজেকেও একটু গুছিয়ে নিই, তাহলে হচ্ছে ভালো লাগবে। তাই হচ্ছে চলে এলাম একটু বাংলাদেশে যাওয়ার জন্য প্রিপারেশন নিতে, লাইক পেডিকিউর করলাম, দেন হচ্ছে চলে গেলাম ফেসিয়াল করার জন্য। সো এখানে আমি হচ্ছে হাইড্রা ফেসিয়ালটা নিয়েছি, যেটা কিনা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তারপরে এখানে আসলাম হচ্ছে ওয়াচ দেখার জন্য। তো এখানে আমি হচ্ছে অ্যাপেল ওয়াচে দেখছিলাম, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখলাম, ভালো লেগেছে। তো আমার একটা অ্যাপেল ওয়াচ ছিল, এটা হচ্ছে হঠাৎ করে কাজ করেনি, তাই হচ্ছে হাজব্যান্ড হচ্ছে বললো নতুন একটা অ্যাপেল ওয়াচ আমাকে গিফট করলো বাংলাদেশে যাওয়ার আগে। সো আমার তো অনেক বেশি ভালো লাগছে। তো এখন হচ্ছে এটাকে হচ্ছে আনবক্সিং করছি, তাই ভাবলাম যে কেননা আপনাদের সাথে শেয়ার করি। তাই দেখেন আমার অ্যাপেল ওয়াচটা কেমন হয়েছে। আমার কাছে হচ্ছে খুব বেশি বড় বা এরকম ভালো লাগে না, তো আমি জাস্ট এটা মেবি 44 আর 40 ইঞ্চি এরকম হবে, সেটাই নিয়েছি। আর হচ্ছে ব্ল্যাক কালারে নিয়েছি। তো আমি এটাকে ওপেন করছিলাম, তো আমার হাজব্যান্ডও খুব মনোযোগ দিয়ে হচ্ছে আজকে ও আমাকে ভিডিও করে দিচ্ছিলো। আমি তো অনেক খুশি। তো ও বললো যে আমার আসলে আমি ভাবছিলাম যে নিব না, বাট ও বলছে ঠিক আছে বাংলাদেশে যাবো যখন একটা অ্যাপেল ওয়াচ নিয়ে যাও, যেহেতু আগেরটা হচ্ছে এত হঠাৎ করেই কি হয়ে ভালো কাজ করছে না, নষ্ট হয়নি। তো ওইটা হোয়াইট কালারের ছিল, দেন এখন হচ্ছে ব্ল্যাক কালারে নিয়ে নিলাম আর কি, নিয়ে নিলাম এটা। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার হাজব্যান্ড আমাকে সারপ্রাইজই দিল, তো একদম লাস্টের মোমেন্টে যে হচ্ছে অ্যাপেল ওয়াচটা কিনেছি, ও আমাকে মানে বললো যে কিনে নাও, সেজন্য নিলাম। তো ভালোই লাগছে যে সবার জন্য গিফট যেহেতু কিনেছি, নিজের জন্য মানে হাজব্যান্ডে গিফট কিনে দিল, তো আমার যতটুকু পেরেছি সবার জন্য কিছু না কিছু তো গিফটটা নিয়েছি, বাট আমাকে আমার হাজব্যান্ড গিফট দিল। বাংলাদেশে যাওয়ার আগে হচ্ছে ঘরটাকে একটু সুন্দর করে গুছিয়ে নিলাম একদম। এখন তো ফল সিজন চলে এসেছে, সো সেই হিসেবে হচ্ছে আমি এভাবে সাজিয়েছি। একটু অল্প একটু জাস্ট একটু মানে ফলে ডেকোরেশনটা করেছি। কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। আমরা হচ্ছে মেয়েরা কিন্তু মানে কোথাও যাওয়ার আগেও চাই আমাদের সংসারটা যাতে একটু একটু সাজিয়ে গুছিয়ে রাখা যায়। তো এখানে হচ্ছে আমি পামকিন দিয়েছি, দেন হচ্ছে ফল লেখা একটা ডেকোরেশন দিয়েছি, আর দুই সাইডে হচ্ছে পামকিন কালারের হচ্ছে ক্যান্ডেল দিয়েছি। এই তো কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই যে দেখেন বাংলাদেশে যাওয়ার জন্য কিন্তু আমি একেবারেই রেডি। এই যে আমার লাগেজগুলো এখানে গুছিয়ে রেখেছি। তো আজকে ইনশাল্লাহ আমি হচ্ছে চলে যাব। তো যাওয়ার আগে হচ্ছে ঘরগুলোকে একদম নিট অ্যান্ড ক্লিন করে রেখে যাচ্ছি, যাতে আমার হাজব্যান্ডের হচ্ছে কোনো ফল ডেকোরেশন হিসেবে হচ্ছে আমি ডাইনিং টেবিলটাকে এভাবে সাজিয়েছি।
সমস্যা।
তো এই সাইডে হচ্ছে আমার একটু চেঞ্জ করার ইচ্ছে ছিল, যেহেতু আসলে বাংলাদেশে যাব, একটা প্রিপারেশন সব কিছু মিলে আসলে আমি এতটা টাইম পাইনি, যার জন্য মানে ভাবলাম যে যাক একটুখানি ফলের টাচ দেয়া যাক। সেই জন্য হচ্ছে এই যে দেখেন কি সুন্দর, তাই না? এভাবে করে হচ্ছে আমি একটু সাজিয়ে দিয়ে গেলাম আমার হাজব্যান্ডকে, যেহেতু আমি প্রতিবারই সাজাই তাই ভাবলাম যে যাওয়ার আগে একটু সাজিয়ে দিয়ে যাই, তাহলে আমার হাজব্যান্ডের ভালো লাগবে, সেজন্য সাজালাম। মানে যাওয়ার আগে অনেক কাজ, এখন পর্যন্ত কিন্তু আমি কোনো রেস্ট নিতে পারিনি। যাই হোক এভাবেই গুছিয়েছি, কেমন লেগেছে আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই তো দেখেন এখানে হচ্ছে ক্যান্ডেলটা জ্বলছে, এটাও একদম মানে পাম্পকিনের মতো করেই। পাম্পকিন যেহেতু ফল মানে একটু কালারফুল, সো আমি সেভাবে কিন্তু ডেকোরেশন করেছি। I hope আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর আজকে হচ্ছে, আজকে বলতে হচ্ছে আমার হচ্ছে মিড নাইটের পরেই তো 5th September হচ্ছে আমার আর্লি মর্নিং ফ্লাইট। সো আজকে হচ্ছে আমাকে কিছুক্ষণ মানে আমরা হচ্ছে 3টার দিকে মেবি বের হয়ে যাব বাসার থেকে। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে সেফলি বাংলাদেশে যেয়ে পৌঁছতে পারি সব কিছু নিয়ে ভালোভাবে। তো মনটা একটু খারাপ যেহেতু হাজব্যান্ডে যাচ্ছে না, ওকে একা রেখে যাচ্ছে। ইনশাল্লাহ ও হচ্ছে নেক্সট মান্থে মেবি যেতে পারে, I am not sure. And আর একটু মন খারাপ হচ্ছে, আমার ওয়েট অনেক, লাগেজের ওয়েট অনেক বেশি হয়ে গেছিলো, যার জন্য হচ্ছে অনেক কিছু আমার রেখে যেতে হচ্ছে, যার জন্য হচ্ছে মনটা খারাপ লাগছে। তো হাজব্যান্ড বলছে যে মন খারাপ করো না, আমি সব কিছু নিয়ে আসবো। যাই হোক সবাই আমার জন্য দোয়া করবেন যাতে ঠিকঠাক মতো বাংলাদেশে যেয়ে সেফলি পৌঁছাতে পারি। আর আপনাদের সাথে তো সব ভিডিও ইনশাল্লাহ শেয়ার করব, যখন আমি বের হই তখন কীভাবে রেডি হই সব কিছুই শেয়ার করব। তো পাশে আমার ব্লগটি দেখতে থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। সো আল্লাহ হাফেজ।